থেকে আমরা যে বিষয়ে ওয়াজ শুনব এক শব্দে পুরো ওয়াজের টপিকটাকে বলে দিচ্ছি আজকের ওয়াজের সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার মূল আলোচ্য বিষয় হচ্ছে নামাজ বলেন সবাই কি নামাজ কিন্তু আরবি শব্দ নয় নামাজ হচ্ছে একটা ফার্সি শব্দ নামাজের আরবিক ওয়ার্ড হচ্ছে সালাত বলেন সবাই কি টমেটোর সালাদ শশার সালাদ না না এটা ওই সালাদ না সালাদ হচ্ছে নামাজের আরবিক ভার্সন ফার্সি হচ্ছে নামাজ আরবি হচ্ছে সালাদ সালাদ শব্দের অর্থ কি যুবক ভাইরা ওয়াজে কিন্তু আমি ঢুকে গেলাম কেউ ডামবাম করবা না এ বাদাম বিক্রি করে কে রে ওটা একটু ঠ্যাং ভেঙে দিব রে ওখানে দাঁড়ায় থাকো বাবু যে নেবে নিয়ে নিবে ওই পাশে দাঁড়ায় থাকো এভাবে ঘোরাঘুরি করিল না খারাপ দেখায় খবরদার এদিকে তাকান সালাতের অর্থ অর্থ হচ্ছে হচ্ছে মোট তিনটা নাম্বার ওয়ান সালাহ কানেকশন অর কমিউনিকেশন সালাত সম্পর্ক রিলেশনশিপ বিটুইন হিজ দ্য হু প্র্যাকটিস সালাহ ইন এভরি সিঙ্গেল ডে

আমি কোন দিক আছি ডান দিকে আচ্ছা এদিকে আমার মুখ ফিরে আছে আমি তাকাইলাম বাম দিকে তাকাইলাম সামনের দিকে এটা হচ্ছে সালা মুখ ফিরাবো আচ্ছা আপনি আছেন উত্তর দিকে নামাজ কি আপনি প্রশ্ন উত্তর দিকে দেখবেন না কেবলামুখী হবে আমার কথা বোঝেন নাই আপনারা কোন মুখী হবেন

সালাহ মেন্স গেট কলোজার নিকটবর্তী হ আচ্ছা বরঞ্চ একজন বান্দা আল্লাহ নিকটবর্তী সবচেয়ে কোন সময় হয় নামাজ বললেই অর্থটা মূলে আসবেন সেজ দায় যখন জানবে এটা কি আমার কথা না আল্লাহর কথা ফার্স্ট জোক্তারিক প্রস্ট্রেট অ্যান্ড বি কলোসে তুমি আল্লাহর কথা কত সুন্দর বান্দা তুমি কি আমার কাছে আসতে চাও আল্লাহ বলছে বান্দা কাছে আসবা আসোস

সবাই আমাকে বলেন তো এই যে নামাজটা আছে এটা কি পাঁচাত নামাজ কি সুন্নত নফল না ফরস আমি বুঝি না সুন্নত নফল না ফরজ ফরস আচ্ছা প্রশ্ন করতে পারেন যে হুজুর এই বেগালা দা এই সাহস করো না পুরো বছর একটা দিন মাহফিল শয়তান তো চাইবে তুমি উঠে যাও

আচ্ছা নামাজ ফরজ বুঝলাম তবে সেজদা শুধুমাত্র আল্লাহর সামনেই কেন দিব দ্যাট ইজ দ্য কোয়েশ্চেন আল্লাহর সামনেই কেন দিব মনে করেন যে আমি আসিফের বউ আছে আমি আসিফ যদি আমার বউকে বাদ দিয়ে আরাক ঘাটে বিয়ে ছাড়া পানি খাই তবে বুঝতে হবে যে যুবক বউকে বাদ দিয়ে আর এক জায়গায় পানি খায় বিয়ে ছাড়া চরিত্রহীন লম্পট যুবক কেন বললাম আচ্ছা বলেন তো এই যে আমি হাতটা নাড়াচ্ছি এমনি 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 ভাব যে দিচ্ছি এই হাতটা আমাকে কে দিয়েছে আপনারা আস্তে কেন বলেন কে দিয়েছে নিঃশ্বাস অক্সিজেন দিলাম আই এম টেকিং দ্য ব্রেথ এই যে নিঃশ্বাস এই যে শ্বাস অক্সিজেন আমাকে কে দিয়েছে এই চোখ আমাকে কে দিয়েছে এই নাক আমাকে কে দিয়েছে আমার ভেতরে রুহ পাওয়ার ক্ষমতা এডুকেশন স্ট্যাটাস আব্বা মা বাড়ি গাড়ি জব চাকরি ব্যবসা এই সব কিছুর পেছনে এক মালিকের হাত বলেন তো সবাই সেই মালিককে আল্লাহ বলছে বান্দা আমি দিলাম তোর জবান আমি দিলাম তোর নাক আমি দিলাম তোর কান তোর রুহ দিলাম আমি তোর জীবন দিলাম আমি তোর সব দিলাম আমি তুই যদি মাজারে গিয়ে সেজদা করিস আমি তুই এটা কখনোই মানতে পারবো না সেজদা করবি একমাত্র রবের সামনে অনেক মহিলা মাজারে গিয়ে বলে বাবা একটা ছেলে দেন বাবা একটা ছেলে দিলেই আমি খুশি হয়ে যাব আর মূর্খ এত পরিমাণ মহিলারা হয় মাজারে গিয়ে বাবার কাছে চাই ছেলে বা মেয়ে আর বক্স বক্সে বক্সে গিয়ে নাকের দূর খুলে দেয় কানের পাগলা পাগলার রাখ করবেন আচ্ছা আপনার কখনো মাজারে যান নাই জীবনে গেছেন তো জীবনে একবার হলো নাকি না মাজারে যাওয়া খারাপ না কথা বুঝবেন তো দেখবেন যে মাজারের আমি ওই যে এই লাস্ট ইয়ার গত বছরেই এই বছরই বলতে গেলে বছরের শেষের দিকে আর কি ওই কি বলে এটাকে জানুয়ারি বা ফেব্রুয়ারি শুরুর দিকে গেছিলাম আমি ওই আপনার সিলেটের মাজারে। তো আমি দেখলাম যে এন্ট্রান্সে অর্থাৎ মাজারের গেটের শুরুতে দেখছি কয়েকটা ফকির বসে আছে হাতে থালা হাতে কি এটা কিন্তু মজার জন্য বলছি না বুঝবেন বুঝলে বুঝতালা না বুঝলে বুঝবেন তো প্লেট নিয়ে ভিক্ষা করছে ভাই কিছু দেন যে আসছে তার কাছে চাচ্ছে ও কিন্তু শুধু চাচ্ছে না একটা খবর দিচ্ছে আমাদের মাথায় একটা মেসেজ দিচ্ছে যা রে পাগলা তুই পীরের কাছে চাইতে আসছিস বাবার কাছে চাইতে আসছিস বেটা তুই বছরে আসলি একবার আর আমি ফকিরের জীবনটাই কাটলো দরবারে বাবা যদি কিছু দেওয়ার ক্ষমতায় রাখতো তোর আগে আমি তো বড় লোক হয়ে যেতাম

এই দেশে ইসলামী দল ক্ষমতায় না আসলে এই পাঁচ পাচক্য নামাজ বাধ্যতামূলক করা যাবে না নামাজ বাধ্যতামূলক করতে চাইলে ইসলামী দলকে ক্ষমতায় রাখতে হবে এখন বলবেন হুজুর পাচক্য নামাজ বাধ্যতামূলক কেন হবে এটা কারণ কি দেখেন কাল সংসদে আইন পাশ হবে দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে পাচক্য নামাজ বাধ্যতামূলক জহরের আজান হয়ে যাবে তোমার স্কুলের হেড টিচার আসবে বলবে সফু সফু ফাকম কাতার সুজা করে লম্বা হয়ে দাঁড়াও আল্লাহু আকবার নামাজের ইমাম শুরু হয়ে যাবে থানার ভেতরে যখন আজান হবে জহরের ওসি ডিসি এসপি কমিশন হবে ইমাম সংসদে আজান হবে জহরের নামাজের ইমাম হবে দেশের প্রাইম মিনিস্টার যুবক ভাড়া কলেজে আজান হবে কলেজের ভাইস চ্যান্সেলর হবে ইমাম কোন একটা কোম্পানিতে আজান হবে কোম্পানির অ্যাডমিন হবে ইমাম প্রত্যেকটা স্কুলে কলেজে সংসদে বঙ্গ ভবনে প্রত্যেকটা থানায় থানায় যদি হয় এই নামাজের দৃশ্য পরশুদিন থেকে দেশে ধর্ষণ জেনা সুদ ঘুষ সব বন্ধ হয়ে যাবে ওসি সাহেব নিজেই তো ইমাম ও ঘুষ খাবে কেমনে প্রধানমন্ত্রী নিজেই পায় ইমাম সে এই জামিন থেকে টাকা পাচার করে বিদেশে পাঠাবে কেমন করে কি না বলো আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে নাম শুনছেন না ঢাকার মেট্রো রেল নাই মানে ঢাকার একটা মেট্রো রেল আছে নাম শুনছেন আপনারা আমাদের যিনি ছিলেন আমাদের কনফার্ম জান্নাতি ম্যাম মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন উনি আমার এখনো ভিডিওটা আমার চোখের সামনে ভাসতেছে ভিডিওটা আর কি যে মেট্রো রেল একটু ভেঙে গেল আগুন লেগে গেল কি যে কান্না দিল রে জাস্ট ওয়াও এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কাপায় যুবক ভাড়া বলছে এটা ঠিক করতে আমার তিনশো কত কষ্ট আমার লাগলো তিনশো কোটি আমরা এখন দেখতে পেলাম ডক্টর ইনু সাহেব আসলেন ছাত্র জনতার মাধ্যমে তিনশো কোটি নয় বিশ কোটির কমেই ঠিক হয়ে গেছে তাহলে আপনি বোঝেন এইরকম কত শো কোটি টাকা আমাদেরকে নাকের ডগায় উড়ত করে বিদেশে পাঠায় দিয়েছে এটা বুঝতে হবে দেশে যদি পাঁচত্ব নামাজ বাধ্যতামূলক হয়ে যায় কোন পুলিশ র্যাব বিডিয়া ঘুষ সহজ খুঁজে পাবে না নামাজ হতে হবে বাধ্যতামূলক চার নাম্বার প্রশ্ন নামাজ যে আপনাকে অন্যায় থেকে বাঁচায় বিশ্বাস কি আপনার আছে তাই তো আসতে কেন বললেন নামাজ পড়লে মানুষ অন্যায় থেকে বাঁচে এই বিশ্বাস কি আছে এখন একটা প্রশ্ন আমি আপনাকে করব অনেক মুরব্বী আছে নামাজও পড়ে সুদও খায় ঘুষও খায় না আমার কথা ঠিক না বলে হবে না বলেন ঠিক আছে কিনা অনেক যুবক মাসা দাড়িও আছে ডোন্ট মাইন্ড ইট আদার ওয়াইজ টেক ইট নেগেটিভলি একদম মানে ভুল থেকে নেবেন না নামাজও পড়ে পাচক তো আবার রাতের বেলা ঘুমানোর আগে পর্নোগ্রাফিও দেখে হিন্দি গান শুনে শুনে ঘুমা নামাজও পড়ে প্রেমও করে আবার কিছু মেয়ে দেখবেন বাপরে বোরকা পড়ে হাতে মুজা পায়ে মুজা পা চোখ তো পড়ে মেয়ের যে বোরকার গ্যাটার দেখলে মনে হবে দুনিয়া সে নেই হ্যাঁ এই ভাগ কি দুনিয়া আমি আই হ্যাঁ কনফার্ম জন্না তিলে মেয়ে ও মা এই মেয়েটা পা চোখ নামাজও পড়ে বোরকাও পড়ে আবার রংপুরের পার্কে গিয়ে বাদাম খায় আর প্রেমও করে বেড়ায়

অ্যাডিক্টেড মিউজিক আমরা এখন গানও শুনি নামাজও পড়ি তাহলে এটা সলিউশন কি হবে আল্লাহর কথায় কি কোনো ভুল হইতে পারে আল্লাহর কথায় কোনো ভুল হইতে পারে এটার উত্তর কি হবে আমার মাথায় খুব ভালো করে আসে নাই সেই দিন আমি বাড়ি ভেতর থেকে বের হলাম গাড়িতে উঠলাম ইউটিউবে গেলাম হঠাৎ করে আমার কাছে সাইদি সাহেবের একটা ওয়াজ আসলো নামাজ পুরো ওয়াজটাই ছিল নামাজ কেন আমি ওয়াজটা ওপেন করলাম তো হুজুর বললেন যে আল্লাহ বললেন নামাজ অন্যায় থেকে বাঁচায় বাট নামাজ পড়ে আমরা সুদ কেন ছাড়তে পারি না ঘুষ কেন ছাড়তে পারি না উনি একটা সুন্দর উত্তর দিয়েছেন এক যে নামাজ পড়ে চার নামাজ লাগবে দশ মিনিট ও তিন মিনিটেই কথা ঠিক আছে কি না আমাকে বলতে হবে লাগবে কমপক্ষে পক্ষে আট থেকে দশ মিনিট কোন

অর্থ বলতে পারবে কয়জন পারবেন বেশিরভাগ লোক পারবেন আচ্ছা কয়জন আছো যারা পরিপূর্ণ অর্থ জানো জানি না আমি যখন অমরা করতে গেলাম লাস্ট টাইম হাজ বিন টু বছর আগের কথা করছে আমার পাশের মুসল্লি হাও মা করে কান্না করতেছে